629 খ্রিস্টাব্দ, অষ্টম হিজরি। আরব মরুর বুক চিরে মুসাফির চলেছেন একাকী। মক্কা ও মদিনার মধ্যবর্তী বিশাল মরু অঞ্চলটি খুবই ভয়ঙ্কর। যে কোনো মুহূর্তে বিপদের সম্ভাবনা। একে তো মরুভূমির স্বাভাবিক রুক্ষতা, তার উপর আবার লুটেরাদের কবলে পড়ে সর্বস্ব খোয়াবার আশঙ্কা। এজন্য একাকী সফর করতে কেউ সাহস করত না। লোকেরা দল বেঁধে এ পথে যাতায়াত করত। কিন্তু আজকের এ মুসাফির কিছুটা ব্যতিক্রম। তিনি একাকী চলছেন উন্নত জাতের ক্ষিপ্র গতির অশ্বপৃষ্ঠে। অশ্বের জিনের সাথে তার বর্মটি বাঁধা, কটিদেশে ঝুলানো তরবারি এবং হাতে রয়েছে বর্ষা। প্রাচীনকালে পুরুষেরা দৈহিক দিক থেকে উঁচু, লম্বা, প্রশস্ত বুক এবং ভারী শরীর বিশিষ্ট ছিল। এ নিঃসঙ্গ পুরুষ মুসাফিরও তাদের মতোই। তবে তার অশ্বপৃষ্ঠে বসার অঙ্গভঙ্গি বলছিল তিনি একজন বীর যোদ্ধা, কোনো সাধারণ ব্যক্তি নন। লুটেরারা হামলা করতে পারে এমন কোনো আশঙ্কাই যেন তার নেই এবং তার চেহারার মধ্যেও এমন কোনো ভয় ছিল না। তার মধ্যে এতটুকু ভীতিও ছিল না যে তার ঘোড়াটি লুট হয়ে যেতে পারে আর তাকে পেয়েই হেঁটেই অবশিষ্ট পথ অতিক্রম করতে হবে। তার চেহারাতে একটি অস্বাভাবিক অবস্থা ওঠানামা করছিল। তিনি ছিলেন চিন্তাযুক্ত। মনে হয় অতীতের স্মৃতি আউড়িয়ে ফিরছিলেন অথবা কিছু স্মৃতি ভুলে যাবার আপ্রাণ চেষ্টা করছিলেন। ইতিমধ্যে মুসাফির একটি পাহাড়ের পাদদেশে পৌঁছান। তাকে বহনকারী অশ্বটি পাহাড় বেয়ে উপরে উঠতে থাকে। একটু অগ্রসর হয়ে আবার সমতল পথ শুরু হয়। এখানে এলেই আরোহী আচমকা ঘোড়ার লাগাম টেনে ধরেন এবং ঘোড়াকে পশ্চাৎমুখী করেন। অশ্বপৃষ্ঠে বসেই তিনি পেছনে ফিরে তাকান। পেছনে ফেলে আসা মক্কা দেখাই ছিল তার উদ্দেশ্য, কিন্তু মক্কা দেখা যায় না। অনেক পূর্বেই দূরের মেঘের আড়ালে সে নিজেকে আড়াল করে ফেলেছিল। এমন সময় আবু সুলাইমান, পেছনে ফেরো না, মক্কার কথা একদম ভুলে যাও। তুমি তো একজন বীর যোদ্ধা, নিজেকে দুভাগ কেটে ভাগ করে দিও না। তোমার সিদ্ধান্তের উপর অটল থাকো। তোমার অভীষ্ট লক্ষ্য এখন মদিনা। এ ধরনের আওয়াজ যেন তার কর্ণকুহরে ভেসে আসতে থাকে বারবার। তিনি মক্কার দিক থেকে দৃষ্টি ঘুরিয়ে নেন, অশ্বকে মদিনামুখী করেন। যথানিয়মে অশ্বের বাগে হালকা ঝাঁকি দেন। অশ্বটিও ট্রেনিং প্রাপ্ত। প্রভুর ইশারা পাওয়া মাত্রই সে বিদ্যুৎ গতিতে ছুটতে আরম্ভ শুরু করে। মুসাফিরের বয়স 43, কিন্তু বয়সের তুলনায় তাকে বেশ যুবক দেখাচ্ছিল। তার পুত্রের নাম সুলাইমান, বাবার নাম ওয়ালিদ। তবে খালিদ বিন ওয়ালিদের চেয়ে আবু সুলাইমান ডাকটা তার নিকট বেশি প্রিয় ছিল। তার জানা ছিল না যে ইতিহাস তাকে খালিদ বিন ওয়ালিদ নামেই মনে রাখবে এবং এই নামটি ইসলামের গৌরবগাথা অনুপ্রেরণার উৎসে রূপান্তরিত হবে। তখনও তিনি মুসলমান হননি। ইতিমধ্যে ছোটখাটো হামলাসহ উহুদ এবং খন্দকের দুটি বড় যুদ্ধে তিনি মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছেন। যুদ্ধ করেছেন বীর বিক্রমে, অপূর্ব রণকৌশলে।
610 খ্রিস্টাব্দে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর সর্বপ্রথম ওহী নাজিল হয়, তখন তার বয়স ছিল মাত্র 24 বছর। দুরন্ত ডানপিটে এক যুবক, যৌবনের আভা সমগ্র দেহে প্রতিভাত। তখনই তিনি নিজ গোত্র বনু মাখজুমের সামরিক বাহিনীর সর্বাধিনায়ক নিযুক্ত হন। কুরাইশের অন্যান্য সম্ভ্রান্ত গোত্রসমূহের মধ্যে বনু মাখজুম অন্যতম ছিল। কুরাইশদের প্রতিরক্ষা ব্যবস্থাপনা এক গোত্রের উপর ন্যস্ত ছিল। কুরাইশরা হজরত খালিদের পিতা ওয়ালিদের কথা মেনে চলত। 24 বছর বয়সেই খালিদ স্বীয় যোগ্যতা ও দক্ষতা বলে বাবার মতো কুরাইশ জাতির শ্রদ্ধা ও আস্থা হাসিল করেন। কিন্তু এই বিরাট সামাজিক মর্যাদা ও সম্মানের প্রতি ভ্রুক্ষেপ না করে বরং তা চিরতরে বিসর্জন দিয়ে খালিদ আজ মদিনার পানে ছুটে চলেছেন। দীর্ঘ পথ অতিক্রমকালে কখনো তার মনে হতো একটি অদৃশ্য শক্তি যেন পশ্চাৎ থেকে তাকে টেনে ধরছে। যখনই এ শক্তির উপস্থিতি তার অনুভূত হতো, তখন তিনি ঘাড় ফিরিয়ে পশ্চাতে তাকাতেন, কিন্তু তৎক্ষণাৎ যেন আরেকটি আওয়াজ তিনি শুনতে পেতেন, খালিদ, পশ্চাতে নয়, সম্মুখে তাকাও। মনে রেখো, যদিও তুমি ওয়ালিদের পুত্র, কিন্তু এখন সে মৃত। এখন তুমি সুলাইমানের পিতা, আর সে বেঁচে আছে। তার স্মৃতিতে দুটি নাম ভেসে ওঠে। এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যিনি এক নতুন মতাদর্শের সূচনা করেছেন। দুই, ওয়ালিদ, যে একদিকে তার পিতা এবং অপরদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার নব আদর্শের কট্টর দুশ্মন ছিলেন। পিতা এই বৈরিতা খালিদের এই দায়িত্ব অর্পণ করে মারা যায়। খালিদের ঘোড়াটি দূরে পানির কূপ দেখে সেদিকে যেতে থাকে। তিনি ঘোড়ার গমন পথে দৃষ্টি দিয়ে জায়গাটি পর্যবেক্ষণ করেন। বৃত্তাকায় একটি এলাকা, কিছু খেজুর গাছ আর বিক্ষিপ্ত কতক সরু কাণ্ড তার নজরে পড়ে। সব মিলিয়ে একটি একটি ছোট ঝোপ ছিল, ঘোড়ার গতি ছিল সেদিকেই। খেজুর বাগানে পৌঁছে খালিদ ঘোড়ার থেকে নেমে মাথার পাগড়ি খুলে কূপের কাছে হাঁটু গেড়ে বসে পড়েন। অঞ্জলি ভরে পানি মাথায় দেন, দু চারটা ঝাপটা নাকে মুখেও দেন। তৃষ্ণার্ত ঘোড়াটিও তৃপ্ত হয়ে পানি পান করে। খালিদ ও ঝর্ণা থেকে পানি পান করেন। তারপর অশ্বপৃষ্ঠ থেকে গদি নামিয়ে রাখেন। গদির সাথে বাঁধা ক্ষুদ্র কার্পেটটি খুলে একটি বড় বৃক্ষতলে বিছিয়ে তার উপর শুয়ে পড়েন। তিনি ক্লান্ত শরীরে একটু ঘুমোতে চেষ্টা করলেন, কিন্তু পারলেন না। অতীতের মুহূর্তগুলো একের পর এক তার স্মৃতিতে উপস্থিত হতে থাকে। কেবল চোখ বন্ধ করেই রইলেন, ঘুম এলো না একটুও। 7 বছর পূর্বের একটি ঘটনা তার স্মৃতির পটে ভেসে ওঠে। তার গোত্রের লোকেরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করার নীল নকশা এঁকেছিল। এ পরিকল্পনা প্রণয়নে অগ্রণী ভূমিকা তার পিতার। 622 খ্রিস্টাব্দ, এক গভীর রজনী। কুরাইশরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ঘুমন্ত অবস্থায় হত্যার জন্য কিছু লোক নিয়োগ করে। এ সময় তার বয়স 27। তিনিও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হত্যার ষড়যন্ত্রে শরিক ছিলেন বটে, কিন্তু হত্যাকারীদের মধ্যে ছিলেন না। সুদীর্ঘ 7 বছর পূর্বের বিগত রজনীটির কথা গতকালকে রাতের ন্যায় তার মনে জেগে আছে। তিনি এ হত্যাকাণ্ডের প্রতি একদিক থেকে সন্তুষ্ট থাকলেও অপর দিক থেকে ছিলেন অত্যন্ত নাখোশ। সন্তুষ্টির কারণ হচ্ছে এই, তারই গোত্রের এক ব্যক্তি তাদের ধর্মবিশ্বাস মূর্তি পূজাকে অসার আখ্যা দিয়ে নিজেকে আল্লাহর নবী বলে দাবি করে আরব সমাজের দুশ্মনে পরিণত হয়েছে।
এরূপ দুশ্মনের হত্যায় কে না খুশি হয়? পক্ষান্তরে নাখোশের কারণ হল তিনি প্রকাশ্য ঘোষণা দিয়ে দুশ্মনকে সামনাসামনি হত্যায় বিশ্বাসী ছিলেন। এভাবে গুপ্ত হত্যা ছিল তার দৃষ্টিভঙ্গির সম্পূর্ণ বিরোধী। তবুও তিনি এর বিরোধিতা করলেন না। গুপ্ত হত্যাকারীরা যে রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাসভবনে হানা দেয়, সে রাতে তিনি সেখানে ছিলেন না। ছিল না ঘরের আসবাবপত্র কিছুই। কুরাইশ নেতৃবৃন্দ ঘাতকদের পাঠিয়ে এ আশায় গভীর ঘুমে হারিয়ে যায় যে আগামীকাল ভোরের প্রথম শিরোনাম হবে মূর্তি পূজার সমালোচক ও নতুন ধর্মমতের প্রবর্তক নিহত। কিন্তু পরের ভোর তাদের জন্য কোনো সুসংবাদ বয়ে আনল না। তিক্ত হলেও এক মহা দুঃসংবাদ তাদের হজম করতে হলো। হতাশা ছড়িয়ে পড়ে সমগ্র মক্কায়। চরমভাবে ব্যর্থ হয় তাদের ভয়ানক ষড়যন্ত্র। পেছনের মানুষ তাদের ব্যর্থতার সমালোচনা করে এই ভয়ভীতিতে মুখ ফুটে কিছু বলতে পারে না। পরস্পর সাক্ষাতে শুধু এটুকুই কানাকানি করে যে মোহাম্মদ গেল কই। এদিকে হত্যার সুনির্দিষ্ট ক্ষণের অনেক আগেই ওহী মারফত হত্যা ষড়যন্ত্র অবগত হয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের উদ্দেশ্যে যাত্রা করেন। ভোর পর্যন্ত অনেক দূর এগিয়ে গিয়েছিলেন তিনি। 7 বছর পর খালিদ মদিনায় যাচ্ছেন। তার স্মৃতি জুড়ে এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবস্থান। অথচ উহুদ যুদ্ধে তিনি হুবল ও উজ্জা দেবীর প্রধান দুশ্মন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার প্রাণান্তকর চেষ্টা করেছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাগপাশ এড়াতে সক্ষম হন। ফলে তার সকল চেষ্টা অরণ্যে রোদন হয়। খালিদের স্মৃতিতে সবকটি পর্দা ছিল বিগত ঘটনায় ভরপুর। স্মৃতির কুঠোরে সবই ছিল সংরক্ষিত। একটু অবসর পেয়ে এসব অতীত স্মৃতি এক এক করে তার সম্মুখে বর্তমান হয়ে উঠতে থাকে। এক পর্যায়ে স্মৃতি তাকে নিয়ে দাঁড় করায় 16 বছর পূর্বের একটি ঘটনা ও দৃশ্যের মুখোমুখি। তার স্পষ্ট মনে পড়ে 613 খ্রিস্টাব্দের এক দুপুরবেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরাইশ নেতৃবৃন্দকে তার বাসভবনে এক ভুরিভোজের দাওয়াত দেন। আহার পর্ব সমাপ্তির পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগত মেহমানদের দৃষ্টি আকর্ষণ করে বলেন, বনু আব্দুল মুত্তালিবের সম্মানিত ব্যক্তিবর্গ, আমি আপনাদের সম্মুখে ইসলামের দাওয়াত পেশ করে চলেছি। সমগ্র আরবের আর কেউ তা পেশ করতে পারবে না। আল্লাহ তাআলার এর জন্য আমাকে মনোনীত করেছেন। তিনি আমাকে এই নির্দেশ দিয়েছেন যে আমি আপনাদেরকে যেন এমন এক ধর্মবিশ্বাসের প্রতি আহ্বান জানাই যা আপনাদের ইহকালের সাথে সাথে পরকালের জীবনকেও সুখময় ও সাফল্যমণ্ডিত করবে। ওহী নাজিলের 3 বছর পর এটা ছিল নিকটবর্তী আত্মীয়দের প্রতি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম আহ্বান। খালিদ এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন না, তার পিতা ছিল আমন্ত্রিত মেহমান। পিতাই তাকে তাচ্ছিল্যভরে বলেছিল যে আব্দুল মুত্তালিবের পুত্র মুহাম্মদ দাবি করছে সে নাকি আল্লাহর প্রেরিত নবী। আমরা স্বীকার করি যে আব্দুল মুত্তালিব ছিলেন কুরাইশদের একজন প্রভাবশালী নেতা, নিঃসন্দেহে মুহাম্মদ কুলীন বংশের সন্তান, কিন্তু তাই বলে নবুয়তের দাবি এই বংশের লোক করবে কেন? হুবল ও উজ্জার কসম, আমার বংশের মান মর্যাদা কারো থেকে কম নয়। নবুয়তের দাবি করে কেউ আমার চেয়ে উচ্চ মর্যাদার অধিকারী হবে এটা কিছুতেই সম্ভব নয়। আপনি তাকে কি বললেন? খালিদ জিজ্ঞেস করলেন। আমরা প্রথমে নীরব থাকলেও পরে সকলেই তার দাবি হেসে উড়িয়ে দেই। মুহাম্মদের চাচাতো ভাই আলী বিন আবু তালেব মুহাম্মদের নবুয়তের স্বীকৃতি দিয়েছে। তার পিতার সে বিদ্রুপাত্মক হাসি খালিদের আজও স্পষ্ট মনে পড়ে।
629 খ্রিস্টাব্দের অন্য আরেক ঘটনা খালিদের মনের পর্দায় ভেসে ওঠে। সেদিনও তিনি মক্কা মদিনার মধ্যবর্তী খেজুর বাগানে শায়িত ছিলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়াত ও রিসালাত নেতারা মেনে না নিলেও অন্যান্যরা ঠিকই স্বীকৃতি দিচ্ছিল। এদের অধিকাংশই যুবক শ্রেণীর। অনেক নিঃস্ব গরিব লোকও ইসলাম গ্রহণ করেছিল। এতে করে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শক্তি সাহস বেড়ে গেল। ইসলামের পূর্ব যুগে আরব জাতি এক আল্লাহকে মেনে নিলেও অগণিত মূর্তির পূজাও করত। পুরুষরূপী মূর্তিগুলোকে দেব আর নারীরূপী মূর্তিগুলোকে দেবী হিসেবে মানা হতো এবং তাদেরকে আল্লাহর পুত্র ও কন্যা বলে মনে করা হতো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রচারিত ইসলামের ক্রমোন্নতি দেখে কুরাইশরা ক্রোধে ফেটে পড়ে, ইসলামের বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে এবং মুসলিমদের বেঁচে থাকার অধিকার নস্যাৎ করার প্রস্তুতি নেয়। হযরত খালিদের একথাও মনে পড়ে যে তিনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মক্কার অলিগলি এবং হাটে বাজারে মানুষকে সমবেত করে ইসলামের দাওয়াত দিতে এবং একথাও বলতে শুনেছেন যে প্রতিমা তাদের কোনো উপকার করতে পারে না এবং অপকারও করতে পারে না। ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ তাআলা, তিনি এক ও অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, কাউকে তিনি তার ইবাদতের মাধ্যমেও বানাননি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতায় নেতৃত্ব দিচ্ছিল কুরাইশদের চার নেতা। ১. খালিদের পিতা ওয়ালিদ, ২. রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা আবু লাহাব, ৩. আবু সুফিয়ান, ৪. খালিদের চাচাতো ভাই আবুল হাকাম তথা আবু জাহেল। মুসলমানদের প্রতি অত্যাচার নিপীড়নের কুখ্যাত রেকর্ডটি এই পাপিষ্ঠদের দখলেই ছিল। ইসলাম বিদ্বেষ ও মুসলিম নিধনে তার পাষণ্ডতা সবাইকে ছাড়িয়ে গিয়েছিল। ফলে মুসলমানরা তার নাম রাখে আবু জাহেল। এ নামটি এত প্রসার লাভ করে যে মানুষের হৃদয় থেকে তার আসল নামটি মুছে যায়। সবচেয়ে বিস্ময়ের ব্যাপার হলো, এই উঁচু লম্বা, মোটা তাজা এবং লৌহ মানব লোকটি ইতিহাসে আবু জাহেল নামেই কুখ্যাত। অতীতের এ স্মৃতিগুলো তাকে ব্যতিব্যস্ত করে তুলছিল। হয়তোবা ভিতরে ভিতরে খালিদ অনুশোচনাও দগ্ধ হচ্ছিলেন। কুরাইশরা কয়েকবার রাসূলের গৃহে অপবিত্র মলমূত্র ছুঁড়ে মারে। যেখানে কোনো মুসলমান দাওয়াতি কাজ করত, সেখানে কুরাইশরা উপস্থিত হয়ে হৈ হুল্লোড় করে শুরু করে দিত। বেয়াদবি ও হট্টগোল করে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কষ্ট দিত। খালিদ এ ব্যাপারে পূর্ণ আশাবাদী ছিলেন যে তার পিতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি এ ধরনের কোনো ধৃষ্টতাপূর্ণ আচরণ করেননি। সর্বোচ্চ ভূমিকা তার এই ছিল যে সে দুবার কুরাইশদের 3-4 নেতাকে নিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেবের কাছে গিয়ে এই মর্মে সাবধান করেন যে তিনি যেন আপন ভাতিজাকে প্রতিমার সমালোচনা এবং ইসলামের দাওয়াত থেকে বারণ করেন, নতুবা সে কারো হাতে মারা যেতে পারে। আবু তালেব দুবারই তাদেরকে ফিরিয়ে দেন, তাদের দাবি আমলে নেননি। খালিদের স্মরণ হয়ে যায় তার পিতার ত্যাগ ও কুরবানির কথা। আম্মারা নামে তার এক সুদর্শন টকবগে যুবক ভাই ছিল। সে ছিল যেমনই মেধাবী তেমনই শৌখিন। ওয়ালিদ তার এই সোনার ছেলে আম্মারকে দুই কুরাইশ নেতার হাতে সমর্পণ করে বলল, একে মুহাম্মদের চাচা আবু তালিবের নিকট নিয়ে গিয়ে বলো, ওয়ালিদের পুত্রটি দিয়ে গেলাম, তার পরিবর্তে মুহাম্মদকে আমাদের জিম্মায় ছেড়ে দিন।
সেদিন খালিদ তার পিতার সিদ্ধান্তের কথা শুনে ভীষণ ঘাবড়ে যান এবং যখন তার ভাই আম্মারা দুই কুরাইশ নেতার সঙ্গে চলে যায়, তখন তিনি নির্জনে গিয়ে খুব ক্রন্দন করছিলেন। আবু তালেব দুই নেতা আম্মারাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালিবের সম্মুখে উপস্থিত করে বলে, এই যুবককে নিশ্চয়ই তুমি চেনো, এ আম্মারা বিন ওয়ালিদ। তুমি এও জানো যে তোমার নেতৃত্বাধীন হাশেম বংশে এর ন্যায় জ্ঞানী ও বিচক্ষণ ছেলে একটিও নেই। একে সারা জীবনের জন্য তোমার হাতে তুলে দিতে এসেছি। পুত্র হিসেবে গ্রহণ করলে সে আজীবন তোমার বাধ্য হয়ে থাকবে, আর গোলাম হিসেবে গ্রহণ করলেও সে তোমার জন্য জীবন উৎসর্গ করতে কুণ্ঠিত হবে না। কিন্তু আগে বলো, তোমরা তাকে কেন আমার হাতে তুলে দিচ্ছ? আবু তালেব উৎসুক হয়ে জানতে চান। মাখজুম গোত্রের মায়েরা কি সন্তান নিলাম দেওয়া শুরু করেছে? বলো, এর বদলে কত দাম চাও? তার বদলে তোমার ভাতিজাকে দিয়ে দাও, এক নেতা বলে ওঠে। নিঃসন্দেহে তোমার ভাতিজা কলঙ্কের কারণ হয়ে দাঁড়িয়েছে। সে তোমার পিতৃপুরুষের ধর্ম পরিত্যাগ করে নতুন ধর্মের প্রচার শুরু করেছে। দেখছো না, সে গোত্রের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করে পরস্পরকে দুশ্মনে পরিণত করেছে। ভাতিজাকে নিয়ে তোমরা কি করবে? জানতে চাইলেন আবু তালিব। দ্বিতীয় নেতা জবাব দিল, আমরা মুহাম্মদকে হত্যা করব। এটা অবিচার কিংবা কোনরূপ অন্যায় হবে না, কেননা ভাতিজার বদলে আমরা তোমাকে নিজেদের সন্তান দিচ্ছি। এটা খুবই অসঙ্গত প্রস্তাব, আবু তালিব বললেন। তোমরা আমার ভাতিজাকে নিয়ে কতল করবে, আর আমি তোমাদের সন্তান লালন পালন করব, অর্থাৎ তার পেছনে খরচ করব এবং তার সুন্দর জীবন গড়ে দিব। তোমরা আমার কাছে এ কেমন অযৌক্তিক প্রস্তাব নিয়ে এসেছ? সম্মানের সাথে আমি তোমাদের বিদায় দিচ্ছি। খালিদ দুই নেতার সাথে ভাইকে ফিরে আসতে দেখে এবং বিনিময় প্রস্তাব গ্রাহ্য না হয় তিনি সেদিন মনে মনে বড় খুশি হয়েছিলেন। মুহাম্মদকে তুমি কি মনে করেছ আবু সুলাইমান? খালিদের ভিতর থেকে একটি প্রশ্ন উদয় হয়। তিনি চিন্তার রাজ্যে থেকে মাথা নাড়ান এবং মনে মনে বলেন, কিছু নয়, এটা ধ্রুব সত্য যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে প্রচুর শক্তি আছে, কিন্তু তাই বলে রুকানা বিন আব্দে ইয়াজিদের ন্যায় বাহাদুরকে উঁচু করে আছাড় দেওয়ার জন্য দৈহিক শক্তি কখনোই যথেষ্ট নয়। রুকানা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচার নাম। সে তখনও অমুসলিম। বাহাদুর হিসেবে তার খ্যাতি ছিল সমগ্র আরব জুড়ে। বিভিন্ন সময় বহু বীর বাহাদুর তাকে চ্যালেঞ্জ করেছে, কিন্তু কেউ তার সামনে এসে টিকতে পারেনি। প্রত্যেককে দুগ্ধপোষ্য শিশুর ন্যায় পাজাকোলা করে এমন আছাড় মারে যে তারা আর সোজা হয়ে দাঁড়াতে পারেনি। লড়াই মারামারি ছিল তার পেশা। খালিদের পরিষ্কার মনে আছে যে একদিন মুসলিম বিদ্বেষ তিন চারজন লোক রুকানাকে খুব পানাহার করিয়ে বলে যে তোমার ভাতিজা কারো কথা শোনে না, কাউকে মানে না, সে কাউকে ভয়ও করে না, ইসলামের প্রচার প্রসার থেকে সে নিবৃত্তও হয় না, মানুষ তার কথার জাদুতে ফেসে যাচ্ছে, তাকে একটু শায়েস্তা করতে পারবে?
তোমরা আমার হাতে তার হাড়গোড় চূর্ণ বিচূর্ণ করাতে চাও? রুকানা চেহারা কিছুটা বিকৃত করে অহমিকার স্বরে লোকদেরকে বলে, তাকে আমার মোকাবিলায় এনে দাও তো। সে আমার নাম শোনা মাত্রই মক্কা থেকে পালিয়ে যাবে। না না, তার সাথে লড়াই করে আমি নিজের দুর্নামের কারণ মনে করি। রুকানা প্রচারকদের কথায় সাড়া দেয় না। মূলত সে কাউকেও নিজের তুল্য বলে স্বীকার করত না। রুকানাকে রাজি করাতে না পেরে মুসলিম বিদ্বেষীরা থ হয়ে যায়, কিন্তু তাই বলে আশা ত্যাগ করে না। সে যে কোনো উপায় হোক রুকানার হাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পরাজিত করে তাকে শায়েস্তা করতে বদ্ধপরিকর। মক্কার ইহুদিরা ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভয়ানক দুশমন, কিন্তু তারা কখনো প্রকাশ্যে দুশ্মনী করত না। ভিতরে ভিতরে কুরাইশদের বিভক্তি ও তাদের মধ্যে বৈরিতা সৃষ্টি করতে চাইত। তাদের কানে এ খবর পৌঁছে যায় যে কুরাইশদের কিছু লোক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুস্তি লড়তে রুকানাকে প্ররোচিত করছে, কিন্তু সে সম্মত হচ্ছে না। কিছুদিন পর এক রাতে মক্কার এক গলি দিয়ে রুকানা যাচ্ছিল। তার পাশ দিয়ে অপূর্ব সুন্দরী এক ষোড়শী কন্যা অতিক্রম করে। জ্যোৎস্না রাতে মেয়েটি রুকানাকে চেনে এবং মুচকি হাসি দেয়। রুকানা ছিল বর্বর, সে নিজেও থেমে যায় এবং মেয়েটিও পথ আগলে দাঁড়ায়। তোমার জানা নেই কোনো নারী পুরুষের দিকে চেয়ে মুচকি হাসলে তার অর্থ কি দাঁড়ায়? রুকানা বাহাদুর তাকে প্রশ্ন করে বলে, কে তুমি সুন্দরী? তোমার পরিচয় কি? যুবতী জবাব দেয়, আমি আরমানের কন্যা সাবত। ওহ, আরমান ইহুদির কন্যা? রুকানা একথা বলতে বলতে যুবতীর স্কন্ধে হাত রেখে তাকে কাছে টেনে বলে, আমার শরীর কি তোমার এতই প্রিয়? আমার শক্তি কি? তোমার শক্তি আমাকে হতাশ করেছে। রুকানার মুখের কথা কেড়ে নিয়ে তার নিকট থেকে সরে যেতে যেতে সাবত বলে, তোমার ভাতিজা মোহাম্মদকে তুমি ভয় করো তা আমি জানি। কে বলে এমন কথা? রুকানা গর্জে উঠে জিজ্ঞেস করে। সবাই বলে। সাবত উত্তর দেয়, আগে মোহাম্মদকে পরাজিত করে দেখাও, আমার শরীরটা তোমাকে উপহার হিসেবে দিয়ে দিব। খোদার ছেলে মেয়েদের শপথ, তোমার দাবি বাস্তবায়ন করেই তোমার সামনে এসে দাঁড়াবো। রুকানা বলে, তবে এটা বাস্তব যে আমি মোহাম্মদকে ভয় করি বলে যে কথা তুমি শুনেছ তা একদম ভুল। আসল কথা হলো, আমার চেয়ে দুর্বলের সাথে লড়াকে আমি নিজের জন্য লজ্জাকর মনে করি। তবে এখন আমার আর কোনো পরোয়া নেই, তোমার দাবি পূরণ করবই। প্রসিদ্ধ ঐতিহাসিক ইবনে হিশামের মতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বয়ং রুকানাকে কুস্তি লড়তে আহ্বান করেন, কিন্তু ঐতিহাসিক ইবনুল আসির নির্ভরযোগ্য সূত্রে বর্ণনা করেন যে রুকানাই সর্বপ্রথম নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কুস্তি লড়তে আহ্বান করে এবং তাকে একথাও বলে যে, ভাতিজা, তুমি বড় হৃদয়বান এবং সাহসী। আমি জানি তুমি মিথ্যা বলা ঘৃণা করো, কিন্তু মানুষের বাহাদুরি আর সততার বাস্তব প্রমাণ হলো লড়াইয়ের ময়দান। কুস্তির মঞ্চে আসো, আমাকে পরাজিত করতে পারলে তোমাকে আল্লাহর প্রেরিত নবী বলে স্বীকৃতি দেব। আল্লাহর শপথ করে বলছি, তোমার ধর্ম কবুল করব।
এটা চাচা ভাতিজার লড়াই হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানার আহ্বানের জবাবে বলেন, এক প্রতিমা পূজারী বনাম এক সত্য নবীর লড়াই হবে। দেখো, পরাজিত হয়ে যেন আবার ওয়াদার কথা ভুলে যেও না। মরুভূমির আধারের ন্যায় মক্কার ঘরে ঘরে এ খবর ছড়িয়ে পড়ে যে মহাকুস্তিগীর রুকানা বনাম মুহাম্মদের মধ্যে কুস্তি হবে। এতে পরাজিত ব্যক্তি বিজয়ীর ধর্ম গ্রহণ করবে। নির্দিষ্ট সময়ে মক্কার ছোট বড় নারী পুরুষ এবং ইহুদিরা কুস্তি মঞ্চের নিকট এসে প্রচণ্ড ভিড় করতে থাকে। সবাই অপেক্ষমান, সকলের দৃষ্টি মঞ্চের দিকে। কখন কুস্তি শুরু হবে, মন ভরে উপভোগ করবে দুই অসম লড়াকুর কুস্তি লড়াই। মুসলমানদের সংখ্যা ছিল হাতে গোনা কয়েকজন মাত্র। তারা তরবারি এবং বল্লমে সশস্ত্র হয়ে কুস্তি মঞ্চের আশেপাশে সতর্ক অবস্থান নেয়, কেননা তারা আশঙ্কা করে যে কুরাইশরা কুস্তি লড়ার বাহানা দিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হয়তো হত্যা করে ফেলতে পারে। আরবের সবচেয়ে বীর্যবান এবং বিশাল বাপুতরী কুস্তিগীর রুকানা ইবনে আব্দে ইয়াজিদ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কুস্তি লড়তে মঞ্চে আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যথাসময়ে হাজির হন। রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অবজ্ঞা দৃষ্টি হানে এবং উপহাস করতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পূর্ণ নীরব থাকেন। তিনি পূর্ণ স্থির চিত্তে রুকানার চোখে চোখ রাখেন, যেন সে তার অগোচরে আক্রমণ কিংবা আঘাত হানতে না পারে। রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারপাশে এভাবে ঘুরতে থাকে যেভাবে বাঘ শিকারীর চারপাশে তাকে কাবু করার জন্য ঘুরে। কৌতূহলী দর্শকরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ঠাট্টা করলেও মুসলমানরা ছিল চুপচাপ। তারা মনে মনে আল্লাহকে স্মরণ করছিল। সর্বোচ্চ সতর্কতা হিসেবে তাদের সবার হাত ছিল তরবারির বাটের উপর। আল্লাহ পাকে ভালো জানেন এরপর হঠাৎ কি হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন পাল্টা আক্রমণ করলেন যে মুহূর্তে লড়াইয়ের মোড় ঘুরে গেল। জনতার উচ্চকিত আওয়াজ হঠাৎ স্তব্ধ হয়ে যায়। অবাক বিস্ময়ে জনগণ দেখল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপূর্ব রণকৌশল আর শক্তির বিশালতা। ইবনুল আসির লিখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকানাকে দু হাতে উঁচু করে ধরে জোরে আছাড় মারেন। এতে রুকানা আহত হয়ে বাঘের ন্যায় গর্জন করে ওঠে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আক্রমণে তেড়ে আসে। তিনি এবারও অপূর্ব কৌশলে হামলা করেন এবং তাকে ধরে আবার মাটিতে ছুঁড়ে মারেন। সে পুনরায় আক্রমণ করতে উঠে দাঁড়ালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয়বারের মতো আবার তাকে উপরে তুলে আছাড় মারেন। বিশাল শরীরের উপর পরপর তিনবার প্রচণ্ড আঘাত খাওয়ার কারণে রুকানা কুস্তি লড়তে অযোগ্য হয়ে যায়। সে মাথা নিচু করে কুস্তি মঞ্চ থেকে চলে আসে। উপস্থিত জনতার উপর পিনপতন নীরবতা নেমে আসে। সরব মুখগুলো হঠাৎই নীরব হয়ে যায়। ঘটনার আকস্মিকতা এবং ফলাফল বিপর্যয়ে কুরাইশদের মাথা নিচু হয়ে চুপসে যায়। অপরদিকে হাতে গোনা মুসলমানরা আনন্দে nanga talwar এবং বর্ষা ঊর্ধ্বদিকে উঁচিয়ে মুহুর্মুহু গগনবিদারী আওয়াজ তুলে দিতে থাকে। চাচা রুকানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্চস্বরে ডেকে বলেন, আপনার অঙ্গীকার পূরণ করুন এবং এখনই ঘোষণা করুন যে আজ থেকে আপনি মুসলমান। কিন্তু রুকানা ইসলাম গ্রহণ করতে সম্পূর্ণ অস্বীকার করে।
এটা কেবল দৈহিক শক্তি বলে সম্ভব হয়নি। খালিদ খেজুর বাগানে শুয়ে শুয়ে মনে মনে বলছিলেন, রুকানাকে এভাবে তিন তিনবার আছাড় মারা তো দূরের কথা, তাকে কেউ আজ অব্দি চিৎ করতে পারেনি। এ মুহূর্তে খালিদের চোখের সম্মুখে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা মোবারক রমণী ভেসে ওঠে। শৈশবকাল থেকেই তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোভাবেই চিনতেন এবং জানতেন, কিন্তু কালক্রমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের মোড় অন্যদিকে ফিরে যায়। নবুয়ত লাভের পর তার জীবন যেরূপ আলোকিত হতে থাকে, খালিদ সেরূপের সাথে মোটেই পরিচিত ছিলেন না। মক্কায় তিনি নবুয়তের দাবি করার পর খালিদ তার সঙ্গে কথা বলাই ছেড়ে দেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উত্তম শিক্ষা দিতে চান, কিন্তু রুকানার মতো কুস্তিগীর নন, তিনি হচ্ছেন রণাঙ্গনের লড়াকু বীর যোদ্ধা এবং যুদ্ধ পরিচালনা করায় তখনকার সময় তার জুড়ি ছিল না। কিন্তু তখন মুসলমানদের লড়াই করার পরিস্থিতি ছিল না। মুসলমানরা যখন রণাঙ্গনে অবতীর্ণ হওয়ার উপযোগী হল, তখন কুরাইশদের সাথে তাদের প্রথম ঐতিহাসিক বদর যুদ্ধ সংগঠিত হয়। তখন খালিদ এমন পরিস্থিতির সম্মুখীন হন যে ওই যুদ্ধে অংশগ্রহণ করা তার পক্ষে সম্ভব হল না। এজন্য তার দুঃখ ছিল সীমাহীন। এ যুদ্ধে 313 জন মুসলিম বীর মুজাহিদ 1000 কুরাইশকে শোচনীয়ভাবে পরাজিত করে। সেদিন খালিদ এই বেদনাদায়ক সংবাদ দাঁত কামড়ে সহ্য করেছিলেন, কিন্তু আজ তিনি এক খেজুর বাগানে শায়িত। তার এখনো ভাবতে অবাক লাগে যে নিরস্ত্র প্রায় হাতে গোনা কয়েকজন লোক কিভাবে সশস্ত্র এক দুর্ধর্ষ বিশাল বাহিনীকে এভাবে পরাভূত করে। তাই তো সেদিন তিনি পরাজিত কুরাইশ যোদ্ধাদের নিকট জানতে চান যে তাদের মধ্যে এমন কোনো বিশেষত্ব রয়েছে যার ফলে তারা এমন অসম যুদ্ধেও বিজয়ের তাজ কেড়ে নিতে সক্ষম হলো। খালিদ এ সমস্ত কথা আওড়াতে আওড়াতে হঠাৎ উঠে বসেন এবং আঙ্গুলের সাহায্যে বালুকাময় ভূমিতে বদর রণাঙ্গনের ছক এঁকে কুরাইশ ও মুসলমানদের অবস্থান এবং যুদ্ধ চলাকালীন সময় গৃহীত বিভিন্ন কৌশল পরীক্ষা করেন। তার বাবাই তাকে যুদ্ধবিদ্যায় পারদর্শী করেছিল। বেয়ারা এবং দুষ্ট ঘোড়া বাগে আনার প্রশিক্ষণও তাকে দিয়েছিল। ফলে যৌবনে পদার্পণের সঙ্গে সঙ্গে তিনি একজন বিখ্যাত অশ্বারোহী হয়ে ওঠেন। উষ্ট্রারোহী হিসেবেও তিনি ছিলেন সমান দক্ষ। সে খালিদকে কেবল সৈনিকই নয়, যোগ্য সিপাহসালার হিসেবে গড়ে তুলেছিল। ফলে হজরত খালিদ এমন যুদ্ধপ্রিয় হয়ে ওঠেন যে সমর বিষয়ক বিভিন্ন কলাকৌশল নিয়ে গভীরভাবে চিন্তা ভাবনা করতে শুরু করেন। যুদ্ধবিদ্যায় আশাতীত সাফল্য হেতু যুবক বয়সে তিনি সৈন্য পরিচালনায় সর্বোচ্চ যোগ্যতা হাসিল করতে সক্ষম হন। বদর যুদ্ধে অংশগ্রহণ করতে না পারার দুঃখ ছিল খালিদের। এ যুদ্ধে কুরাইশদের পরাজয় তাকে এমন বেদনাহত করে যে তিনি এর চরম প্রতিশোধ গ্রহণের জন্য দৃঢ় শপথ গ্রহণ করেন। কিন্তু তার বর্তমান চিন্তাভাবনা ভিন্ন ধারায় পরিচালিত। মক্কা হতে যাত্রার কদিন আগে তিনি দুটো বিষয়ে গভীর চিন্তা করেন। এক, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক বিখ্যাত কুস্তিগীর রুকানাকে উপর্যুপরি তিনবার কপোকাত করা। দুই, বদর যুদ্ধে মাত্র 313 জন দ্বারা হাজার সৈন্যের সশস্ত্র বাহিনীকে পর্যদস্ত করা।
তিনি কিছুতেই একে দৈহিক শক্তির ফল বলে মানতে পারছিলেন না। তার সবসময় মনে হয়েছে এটা অদৃশ্য শক্তিরই ফল, যার কাছে তারা বারবার পরাজিত হচ্ছে। অকেজো হয়ে যাচ্ছে তাদের হাতিয়ারগুলো, অসহায় হয়ে পড়ছে আরবের বিখ্যাত বীর যোদ্ধারা। তারপরও বদর যুদ্ধের প্রতিশোধের আগুন তার মধ্যে দাউ দাউ করে জ্বলছিল। বদরের রণাঙ্গন হতে বহু সংখ্যক কুরাইশদের বন্দির ব্যাপারটি কুরাইশ নেতৃবৃন্দের জন্য একটি মারাত্মক চপেঘাত ছিল। খালিদের মধ্যেও এর বিরাট প্রভাব পড়ছিল। তার সুস্পষ্ট মনে আছে, বদর যুদ্ধ চলাকালে মক্কার সাথে কুরাইশ বাহিনীর যোগাযোগ ছিল সম্পূর্ণ বিচ্ছিন্ন। রণাঙ্গনের সংবাদ মক্কাবাসীরা কিছুই জানত না। এদিকে মক্কাবাসী অত্যন্ত উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে প্রতিটি দিন অতিবাহিত করছিল। তারা প্রতিদিন এ আশায় বদরপানে অপলক নেত্রে চেয়ে থাকত যে ওদিক থেকে কোনো অশ্বারোহীর আগমন ঘটবে, আর সে বিজয়ের সুসংবাদ শুনিয়ে সবাইকে আশ্বস্ত করবে। শেষকালে কোনো অশ্বারোহী নয়, বরং এক উষ্ট্রারোহী তারা দেখতে পায়। অপেক্ষমান উৎকণ্ঠিত জনতা তার দিকে ছুটে যায়, কিন্তু এই আগন্তুক তাদের জন্য সুসংবাদ বয়ে আনেননি। সমবেত জনতার আবেগ উচ্ছ্বাস স্তব্ধ হয়ে যায় যখন তারা দেখে যে সংবাদ বাহকের গায়ের জামা ছিঁড়া এবং সে ক্রন্দনরত। এতে সবাই বুঝতে পারে আগন্তুক সুসংবাদ বয়ে আনেননি, কারণ তৎকালীন আরবের নিয়ম ছিল কেউ কোনো দুঃসংবাদ নিয়ে এলে সে গায়ের বস্ত্র ছিঁড়ে ফেলত এবং কেঁদে কেঁদে আগমন করত। এটাই ছিল তখনকার বিপদ সংকেত। আগন্তুক জনতার মাঝে এসে কান্নাজড়িত কণ্ঠে এই মর্মে সংবাদ প্রদান করে যে কুরাইশ বাহিনী শোচনীয়ভাবে পরাজয় বরণ করেছে। যাদের আত্মীয় স্বজনরা যুদ্ধে গিয়েছিল তারা একে অপরকে ডিঙিয়ে আগন্তুকের কাছে এসে নাম ধরে ধরে তাদের জীবিত, মৃত কিংবা আহত হওয়া সম্পর্কে আশ্বস্ত হতে চায়। রণাঙ্গন থেকে পলায়নপর কুরাইশরাও এর কিছুক্ষণ পর ম্লান মুখে একে এক করে মক্কায় চলে আসে। রণাঙ্গনে নিহত 17 ব্যক্তি ছিল বনু মাখজুম গোত্রের। তাদের সকলের সাথে খালিদের রক্তের সম্পর্ক ছিল। আবু জেহেল ছিল খালিদের চাচাতো ভাই এবং কুরাইশ বাহিনীর সর্বাধিনায়ক, সেও নিহত হয়। ওয়ালিদ নামে খালিদের আরেক ভাই হয় যুদ্ধবন্দী। জনতার উপরে পড়া ভিড়ের মধ্যে অন্যতম কুরাইশ নেতা আবু সুফিয়ান ও তার স্ত্রী হিন্দাও হাজির হল। এই দূত আমার পিতা ও চাচা সম্পর্কে কিছু বলতে পারো? জিজ্ঞেস করে হিন্দা। আলী এবং হামজার হাতে আপনার পিতা নিহত হয়েছেন। জবাবে দূত বলে, আর আপনার চাচা সাইবাকে হামজা হত্যা করেছে। আপনার পুত্র হানজালা নিহত হয়েছে আলীর হাতে। হিন্দা প্রথমে হজরত আলী ও হজরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অশ্রাব্য ভাষায় গালমন্দ করে, অতঃপর শপথ করে বলে, আল্লাহর শপথ, পিতা, চাচা এবং পুত্র হত্যার প্রতিশোধ আমি নেবই। আবু সুফিয়ান ছিল একদম নীরব, চুপ করে শোনা ছাড়া তার আর কোনো উপায় ছিল না। এদিকে দূত কথা যতই বলছিল, খালিদের রক্ত ততই টকবক করছিল। পরাজয়ের খবরে তিনি ছিলেন অত্যন্ত মর্মাহত। বদরের রণাঙ্গনে কুরাইশদের বড় বড় নেতাসহ 70 জন মারা যায়, বন্দীও হয় সমসংখ্যক।